আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমরা চাইলে ঘরে বসে Canva দিয়ে ইজিতেই আর্নিং করতে পারি। শুধুমাত্র আমরা যদি Canva শিখি তাহলে ইনকাম করা পসিবল অনলাইন থেকে। আমরা অনেকে আছি গেম খেলে এত টাকা ইনকাম, এত টাকা ভিডিও দেখে ইনকাম, এগুলোর নেশায় পড়ে যায়। সেক্ষেত্রে আমাদের যে আশাটা, যে ফ্রিল্যান্সিং করার যে চিন্তাটা, সেই চিন্তা থেকে কিন্তু আমরা বাদ পড়ে যাই। আপনি যদি আপনার হাতে যে স্মার্টফোনটা রয়েছে, আপনি যদি চিন্তা করেন যে না, আমি এই স্মার্টফোনটা দিয়ে অনলাইন থেকে ইনকাম করব, ঘরে বসে ইনকাম করব, তাও সম্ভব। আপনাকে সোর্স খুঁজে বের করতে হবে যে আমি কি কাজ করলে আমার হাতে থাকা এই স্মার্টফোনটি দিয়ে আমি ইনকাম করতে পারবো। অনেক বিষয় লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন, আপনি গুগলে সার্চ করবেন, আপনি তার সমাধান পেয়ে যাবেন। এবং আপনি নিজেও কিছু চিন্তা করবেন যে আসলে কি এই জিনিসটা করে ইনকাম করা সম্ভব কিনা। আমরা যদি Canva নিয়ে আপনাদেরকে দেখাই, আপনি যদি Canva hashtag দিয়ে যদি ইউটিউবে সার্চ করেন, আপনি হিউজ পরিমাণের ভিডিও পাবেন, যেখানে অনেক ক্যাটাগরি রয়েছে। শুধুমাত্র Canva অ্যাপ্লিকেশনটা ইউজ করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, আদার্স মার্কেট প্লেস থেকে। একটু চিন্তা করেন যে Canva কত গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন। আমরা ফেসবুকে যে অ্যাডসগুলো দেখি, ইউটিউবে যে অ্যাডস দেখি, এই যে অ্যাডসের যে ডিজাইনগুলো রয়েছে, সমস্ত ডিজাইনগুলো কিন্তু ক্যানভার মাধ্যমে করা হয়। আপনি যদি বাইরের কান্ট্রিতে একটু ফোকাস করেন তাহলে কিন্তু ফটোশপ, ইলাস্ট্রেটর, Canva এই তিনটে অ্যাপ্লিকেশন যদি আপনি শিখেন তাহলে গ্রাফিক্স ডিজাইনের মাস্টারমাইন্ড আপনি হবেন। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি কথা বাড়িয়ে ভিডিওটা লম্বা করবো না, জাস্ট আমি আজকে দেখবো যে ক্যানভার ছোট্ট একটা কাজের উদাহরণ। তাহলে বন্ধুরা চলুন সরাসরি আমরা চলে যাব স্ক্রিনে, সেখান থেকে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব।
হয় তার জন্য আমরা এখান থেকে গুগল ক্রোমে চলে যাব। কাজটা করব হচ্ছে Canva দিয়ে। আমি এখান থেকে সরাসরি Canva যেই ওয়েবসাইটে রয়েছে ওপেন করে দিচ্ছি। বলে রাখি আপনারা কীভাবে Canva ফ্রিতে ইউজ করবেন তার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। পঞ্চাশ টাকা দিয়ে এক বছরের জন্য ফ্রিতে Canva use করতে পারবেন, অথবা আপনি নিরানব্বই টাকা দিয়ে লাইফ টাইমের জন্য Canva use করতে পারবেন। সরাসরি চলে আসবো ডিজাইন স্পটলাইট, এখান থেকে আমরা চলে আসবো ফ্ল্যাটস নামে যে অপশনটি রয়েছে এখানে আসার পর আমরা এখানে অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাব। নিচে চলে আসবো, আসার পর দেখেন এখানে আপনি অনেক টেমপ্লেট পেয়ে যাবেন। এটা বিক্রি করতে যাচ্ছি, আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এইখানে আমি কীভাবে গ্রাফিক্সটা তৈরি করবো সে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। আপনি ফ্রি টেমপ্লেট দিয়ে কিন্তু এই কাজগুলো করাতে পারবেন। ওকে, তো দেখেন আমার কাছে এখানে এই টেমপ্লেটটা আছে। এখানে আমি আমার ফুডের নামটা লিখে দিব যে আমি আমার কোন ফুডটা সেল করতে চাই, এবং এইখান থেকে আমি যে অর্ডার নাও রয়েছে, অর্ডার নাও ঠিক এই পাশে দিয়ে আমি একটা ট্যাক্স অ্যাড করব যে আমাকে এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। ধরেন আমি এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি এখানে ট্যাপ করে দিলাম, এখানে লিখলাম একটা নাম্বার লিখে দিলাম। মূলত হচ্ছে কি আমি ডেলিভারি দিব, ঠিক এইভাবে লিখে এটাকে আমি জাস্ট এইখানে দিয়ে দিলাম। ওকে, যে অর্ডার নাও, আপনি আমাকে এই নাম্বারে কল করুন। চাইলে এখানে আপনি হোয়াটসঅ্যাপ, ভাইবার অ্যাড করতে পারেন। এখন আপনি এই যে ফুডটা রয়েছে এটা কত ডলার বিক্রি করবেন তার জন্য কিন্তু এখানে আপনি একটা অ্যামাউন্ট দিতে পারেন। অ্যামাউন্টটা দেওয়ার জন্য প্রথমে এখানে এলিমেন্ট রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পর অনেক সার্কেল রয়েছে, আমি এখান থেকে এটা নিয়ে নিলাম। নেওয়ার পর জাস্ট আমি এই জায়গাতে একটু বসাবো, আমি একটু ছোট করে নিচ্ছি, ঠিক এইখানে আমি বসানোর চেষ্টা করব জিনিসটাকে যাতে সুন্দর দেখা যায়।
এখন এইখানে একটা টেক্সট নিব, অথবা আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এখান থেকে আমি অ্যাড হেডলাইন এখানে ট্যাপ করে দিয়ে এটাকে একটু ছোট করে নিব, যতটুকু পারি ছোট করে নিব। আপনাদের এইটাকে ঠিক এই জায়গাতে নিয়ে আসব, এটাকে একটু বড় করে দেওয়ার চেষ্টা করব। ডিজাইন করতে গেলে অবশ্যই আপনাকে একটু সময় দিতে হবে। আমি এখান থেকে কালারটা চেঞ্জ করার চেষ্টা করব। এখান থেকে আমি দিয়ে দিব হচ্ছে, ওকে, আমি কালারটা দিয়ে দিলাম। তার মানে হচ্ছে এখন আমাকে অর্ডার করার জন্য এই নাম্বারে অর্ডার করবে, হচ্ছে আমার ফুডের প্রাইসটা হচ্ছে এইখানে। আপনি চাইলে প্রাইসও লিখে দিতে পারেন যেটা প্রাইস। ওকে, এখন ঠিক এইরকমভাবে আপনি গ্রাফিক্স তৈরি করে ফেলবেন। তৈরি করার পর আপনি জাস্ট এটা ফেসবুকে আপলোড করবেন, দেখবেন যে অ্যাভেলেবেল আপনি এটা অর্ডার হচ্ছে। সিম্পলভাবে আপনি এই কাজটা করতে পারবেন। তো বন্ধুরা, জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।